রান্নাটা করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি মাঝারি আকারে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদের সাথে আলুটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এতে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লাগবে। আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি পটল ভেজে নেব। আড়াইশো গ্রাম পটলকে খুব ভালোভাবে ছিলে দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলোকেও খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পটলগুলোও খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এগুলোকেও অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা লং, একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার লো মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। যদি মশলা মাঝখানে শুকিয়ে যায় অবশ্যই অল্প একটু জল ব্যবহার করব। মশলা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরো আর পটল দিয়ে দিলাম। পটলের সাথেও মশলাটাকে খুব ভালোভাবে মিনিট খানেক সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার সাথে পটল আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কতটা ঝোল রাখতে চান সেই হিসাবে জল ব্যবহার করবেন।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ চিনি টেস্ট ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণের পরিমাণটা একটু কম লাগছিল, সেই জন্য আমি লবণটা ব্যবহার করলাম। এবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় দশ পনেরো মিনিট সময় ধরে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম পারফেক্ট মেজারমেন্টে চলে এসছে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর এক চামচ পরিমাণ দেশি ঘি। গরম মশলা আর ঘিয়ের সাথে সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করব।